চট্টগ্রাম থেকে এই মুহূর্তে আপনাদের যে আপডেটটা জানাচ্ছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় টক অফ দ্য টাউন ডিসকাশন হচ্ছে আমি এখনো সত্য মিথ্যা জানি না যে যার মতো করে ব্যাপারটাকে ইনভেস্টিগেট করেছে এবং এটা নিয়ে অনেক পোস্ট অনেক কমেন্ট অনেক পক্ষে বিপক্ষে মতামত যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি সেট আপের গৃহদাহ শুরু হয়েছে ঘরের মধ্যে আগুন লেগেছে এবং এই যে সমস্যা সেই সমস্যাটা দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে ঘিরে যাদের দুজনই সবশেষ ব্যাচে ছিলেন একজন ক্যাপ্টেনের ভূমিকায় ছিলেন আর একজন ফিনিশারের ভূমিকায় বাংলাদেশ গতকালকে হেরেছে এবং যেই ম্যাচটায় বাংলাদেশের জেতার যথেষ্ট সম্ভাবনা ছিল সেই ম্যাচটায় ব্যাটিং ব্যর্থতার কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ ষোলো রানে পরাজিত হয়েছে কিন্তু ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস তাকে যখন হারের কারণ নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল তার ব্যাখ্যাটা ছিল অনেকটা এরকম যে এখানটায় বাংলাদেশ প্রপারলি এক্সিকিউট করতে পারেন নাই বিশেষ করে শামীম হোসেন পাটোয়ারি তিনি যেভাবে ব্যাট করেছেন তিনি যেভাবে আউট হয়েছেন তিনি যেভাবে মারতে গিয়েছেন তিনি যেভাবে উইকেট ছুড়ে এসেছেন ছক্কা মারার টেন্ডেন্সি গিয়েই মেরে ফেললাম এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল যেটা স্পেসিফিক ভাবে স্পেসিফিক একজন ক্রিকেটারের নাম নিয়ে আনুষ্ঠানিক প্রেজেন্টেশনে লিটন কুমার দাস বলেছেন রেসপন্সিবল করেছেন এরপর এটার পক্ষে বিপক্ষে অনেক মতামত পাওয়া গেছে কেউ বলেছেন লিটন ঠিক কাজ করেছে যারা ইরেসপন্সিবল তাদের নামটা তার প্রকাশ করা উচিত হয়েছে কেউ বলেছে ক্যাপ্টেন তো সবাইকে আগে রাখবে কেন সবার নাম বলবে ওই আলোচনা পরে কিন্তু এরপর যেটা জানা যাচ্ছে আজকে যেটা জানা যাচ্ছে যে শামীম হোসেন পাটোয়ারি ইনস্টাগ্রামে লিটন কুমার দাসকে আনফলো করে দিয়েছেন সিরিয়াসলি এই আলোচনাটা এই মুহূর্তে টক অব দ্য টাউন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে যে টুর্নামেন্টটা চলছে আপনারা সবাই জানেন সেই টুর্নামেন্টে মানে সিরিজে সিরিজে হোটেলে এই ঘটনার পর এবং পরিবেশ বিরাজ করছে আমরা কেউ এখনো নিশ্চিত হতে পারি নাই যে আগে থেকেই কি শামিম লিটন ফলো করতেন কিনা ইনস্টাগ্রামে তিনি আনফলো করেছেন কিনা ধরেন আগে থেকেই ফলো করতো না আনফলো করার প্রশ্ন এখানটায় অবান্তর আবার যদি ফলো করতো যদি আনফলো সত্যি শক্তি করে থাকে যে গুমট পরিবেশে আমি কথা বললাম যে পরিস্থিতির কথা বললাম জাতীয় দলের এই মুহূর্তে যে ষোলো সদস্যের স্কোয়াড রয়েছে সেই স্কোয়াডের দুজন ক্রিকেটারের মধ্যে সিরিজের প্রথম ম্যাচের পরে যদি এটা হয়ে থাকে এটা ভয়ানক একটা অবস্থার দিকে চলে যাচ্ছে ড্রেসিং রুম পলিটিক্সের কথা বলেছি সিন্ডিকেটের কথা বলেছি বাট এই টাইপের ঘটনা যদি ঘটে তাহলে সেটা কিন্তু সব সীমা ছাড়িয়ে যাবে এবং ইন্ট্রোস্টিং পার্ট যেটা পরের ম্যাচে যে খবর আমার কাছে রয়েছে এবং এই খবরটা মোটামুটি নাইনটি পার্সেন্ট অথেন্টিক স্বামী হোসেন পাটোরি উইল বি ড্রপ তাকে ইলেভেনে জায়গা দেওয়া হবে না পরের ম্যাচে স্বামী হোসেন পাটোরি আপনি সবাই জানেন যে ইলেভেনে খেলবেন কার খেলবেন না এই ডিসিশনে কিন্তু ক্যাপ্টেনের একটা বিগ রোল থাকে তার সে থাকে তার বলার জায়গা থেকে সো ওই জায়গা থেকে স্বামী হোসেন পাটোয়ারি যে পরের ম্যাচে খেল খেলছেন না বা খেলবেন না তাকে ইলেভেনে রাখা হবে না এই ব্যাপারটা মোটামুটি ডিসাইডেড হয়ে গেছে এবং শামিমের জায়গায় জাকির আলী অনিককে নিয়েই বাংলাদেশের ইলেভেন হবে এবং সেই ইলেভেনে আমরা যদি খেয়াল করি বাংলাদেশ নামে তিনজন উইকেট কিপার ব্যাটারকে নিয়ে সো শামিম হোসেন পাটোরিকে নিয়ে ওপেনলি ডিসকাশনটা একটা বড় ধরনের গুমট পরিবেশের জন্ম দিয়েছে একই সাথে পরের ম্যাচে তার না থাকার ব্যাপারটা কেউ নিশ্চিত করেছে এবং যারা জাতীয় দলের পার্ট যারা কম বেশি গতকাল ফেইলিওর হয়েছেন তাদের ব্যাপারও একটা ইনসিকিউর সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে এরপরে ক্যাপ্টেন আমরা ফেল করলে আমাদের নামও কি প্রকাশে বলবেন কি না এই যে ডিসকাশনটা চলছে এর মাঝে গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ সালাউদ্দিন আপনার সবাই জানেন যে মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ এবং ব্যাটিং এর দায়িত্বেও তিনি রয়েছেন এটা মানে এমন না যে হচ্ছে জব ডেসক্রিপশন দিয়ে তাকে দায়িত্বশীল করা হয়েছে ডট লাইক দ্যাট প্রশ্ন যেটা উঠেছে অন্তত চার থেকে পাঁচজন রানিং অ্যান্ড এক্স ডিরেক্টরের সাথে কথা বলেছে যারা ক্রিকেট সংশ্লিষ্ট কাজ করেছেন যে বাংলাদেশের টেইল যদি এত ভালো করে শেষের পাঁচ ব্যাটার যদি নাইনটি প্লাস রান অ্যাড করতে পারে তাহলে টপ ফাইভ এর সাথে বাংলাদেশের ডেজিগনেটেড ব্যাটিং কোচের রসায়নটা কোথায় অবদানটা কোথায় স্কিলফুলি তাদেরকে রেডি করার ব্যাপারে সালাউদ্দিন কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পেইড কোচ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ বিশাল ডেজিগনেশনে রয়েছেন বছরে কোটি টাকা তার স্যালারি তিনি কেন এই রোলটা প্লে করতে পারছেন না দিস গোয়িং টু বি আ বার্নিং এর সাথে অ্যাড হয়েছে আরেকটা ইস্যু সাববির ইস্যুতে আসছে একটু ধরেন যে বাংলাদেশের পরের দিকে লেডারে যারা ব্যাট করে তাদেরকে নিয়ে সালাউদ্দিন নাকি প্রপারলি কাজ করেন এবং উত্তরটা নো আমরা যতদিন দেখেছি বাংলাদেশের টেল নিয়ে আপনি একটা তিন ঘন্টার সেশন রাখতেই পারেন রেগুলার সেশন

বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেটআপ বাংলাদেশে তেলনে কাজ করে না বলগুল ভাই আপনাকে জানার জন্যই তথ্যটা জানিয়ে রাখলাম সাব্বির রহমানের ব্যাপারটা কি সাব্বির রহমান কি জাতীয় দলে ফিরছেন সাব্বির রহমানকে এই মুহূর্তে বাংলাদেশ যদি পরের টি-20 বিশ্বকাপ কি পরিকল্পনা করে ফেরানোটা কতটুকু অথবা তাকে নিয়ে প্ল্যান করাটা কতটুকু যুক্তি আমি বলবো যুক্তি যুক্তির কারণ যেটা হচ্ছে আমি যতটুকু জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা ডিসিশন হয়েছে যে চলমান যে আসলে ইনসিএল রয়েছে এখানটাই যদি যারা ভালো পারフォーমার থাকবেন

আমার কাছে মনে হয় যে সাব্বিরের জাতীয় দলে ফেরার ব্যাপারে যে পরিকল্পনা এবং প্রসেস সেই প্রসেসের মধ্যে পার্টিকুলার ক্রিকেটার ঠিকই রয়েছেন কিন্তু জাতীয় দল ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত তাদের ডিসিশনটা কি সেটা একটা বড় ইস্যু হতে পারে বাংলাদেশ মিডল অর্ডার এক্সট্রা খেলানোর জন্য কি করেছিল গতকালকে পার্বতনকে খেলায় নাই যে উইকেটে ইমন শুড বি আ প্রপার ব্যাটার গুড স্ট্রাইকার সেই জায়গায় ইমনকে ড্রপ করে তাহলে সুযোগ দেওয়া হয়েছে

লিটন কুমার দাস সেই জায়গা থেকেই হয়তো সমালোচনাটা করেছেন সেটাও আমি বলবো না যে খুব লেজিট যে ওই জায়গায় না বললেও পারতেন কারণ সাব্বিরকে তিনি যদি তার মতো করে বলতেন সেটা মোর পাওয়ারফুল হতো এবং এটার কারণে ড্রেসিং রুমে যে অস্বস্তি তৈরি হয়েছে সেটা কিন্তু বাংলাদেশ দলকে সামনের সময়টা ভোগাবে পরের ম্যাচে পাটোয়ারি এলাকায় থাকছেন না মোটামুটি মানে এটা ডাউটলেস একটা সিচুয়েশন জাকির আলী অনিক উইল বি ইনক্লুডেড তবে সবচেয়ে বড় নিউজ যেটা সাব্বির রহমানের জন্য চান্সেস বাংলাদেশ দলের ব্যাটাররা ক্রিয়েট করে দিচ্ছে রেগুলার বেসিসে ফেল হওয়ার মাধ্যমে সাব্বির সেই চান্সটা গ্র্যাপ করার পথে এগিয়ে যাচ্ছে রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি রান করার মাধ্যমে লেটস ইউ হোয়াট হ্যাপেন সবাই ভালো থাকবেন কেয়ার চট্টগ্রাম থেকে এই মুহূর্তে এটাই আপডেট নিশ্চয়ই আপনাদেরকে সন্ধ্যার পরে আরো আপডেট জানাতে পারবো রিগার্ডিং দ্য নেক্সট নেক্সট টেক কেয়ার